Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে কথা বলবো বলিউডের ফেমাস তারকা এবং ফেমাস কাপল সাইফ আলী খান ও তার বেগম Kareena কাপুর খানের সম্পর্কে। জানাবো যে কেন Kareena কাপুর খান সাইফ আলী খানকে বিয়ে করেছেন। Kareena কাপুর খান তার থেকে 10 বছরের বড়, তার ওপর দুই বাচ্চার বাবা সাইফ আলী খানের সাথে 2012 সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তারা দুজনে প্রথমে কোর্ট ম্যারেজ করেন, তারপরে সম্পূর্ণ বলিউড, তাদের ফ্রেন্ডস, আত্মীয় স্বজন সবাইকে ইনভাইট করে ধুমধাম করে রিসেপশন পার্টি দেন। সাইফ এবং কারিনার জুটি দেখে মনে হয় যে তাদের প্রেম খুব সহজেই হয়ে গিয়েছিল, কিন্তু এরকমটা একদমই নয়। জি হ্যাঁ ভিউয়ার্স, প্রতিটি ভালোবাসার জুটিগুলোর মতো, প্রতিটি প্রেমের কাহিনীর মতো তাদেরও অনেক সমস্যা, অনেক বাধা অতিক্রম করতে হয়েছে নিজেদের ভালোবাসার জন্য। Kareena একটি ইন্টারভিউর মাধ্যমে নিজেই এই বিষয় সম্পর্কে নানান কথা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে তিনি সাইফ আলী খানের সাথে বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়ে যাওয়ার প্ল্যানিংও করেছিলেন, কেননা তারা নিজেদের প্রাইভেসির বিষয়টি নিয়ে অনেক বিরক্ত হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, বরং Kareena তার পরিবারকে হুমকিও দিয়েছিলেন যে সাইফের সাথে তার বিয়ে করিয়ে না দিলে তিনি সুইসাইড করবেন। আর যখন তার পরিবারের সদস্যরা কারিনাকে বলেন যে তার এবং সাইফের বিয়ে মিডিয়াতে একটি হাসির কারণ হয়ে যাবে, তখন Kareena বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কথা বলেন। Kareena আরও বলেন, সবাই আমাদের সম্পর্কে ছোট ছোট নিউজও জানতে চায়, আর এর জন্যই মিডিয়াও সবসময় প্রস্তুত থাকে। তাই বলে এখন কি আমরা দুজন বিয়েও করতে পারবো না? আসলে কারিনার পরিবারের সদস্যরা হয়তো তখন ঠিকই বলেছিলেন, কেননা আজও সাইফ কারিনার বিয়ে সম্পর্কিত যে কোনো নিউজ অনেক চর্চায় থাকে। Kareena এবং সাইফ বিয়ের আগে 5 বছর রিলেশনশিপসে ছিলেন দুজন দুজনের সাথে। তারপরে দুজনে একে অপরের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেন। Kareena কাপুর খান বিয়ের আগে সাইফ আলী খানের সামনে একটি শর্ত রেখেছিলেন, আর এই বিষয়টি সম্পর্কেও Kareena একটি ইন্টারভিউতে বলেন। তিনি বলেন যে তিনি সাইফ আলী খানকে তার লাইফ পার্টনার হিসেবে এই জন্যই বেছে নেন কেননা Kareena একজন সেলফ ডিপেন্ডেন্ট মেয়ে ছিলেন। তিনি তার ক্যারিয়ারে নিজের শেষ বয়স পর্যন্ত কাজ করতে চান এবং তিনি বিয়ের পরও কাজ করতে চান। আর যখন এই শর্ত সাইফের সামনে তিনি রাখেন, তখন সাইফ উত্তর দিয়ে বলেন যে তিনিও চান যেন Kareena তার বিয়ের পরও নিজের প্রফেশন লাইফটিকে কন্টিনিউ করেন। ফিল্ম তশানের সেটে সাইফ আলী খানের সাথে Kareena কাপুরের পরিচয় হয় এবং সেখান থেকেই তাদের বন্ধুত্ব ঘনিষ্ঠতা শুরু হয়। তো ভিউয়ার্স, এই ছিল সেই রিজন যেই কারণে Kareena কাপুর খান সাইফ আলী খানের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার ডিসিশন ফাইনালি নিতে পারেন। তো আপনার কাছে Kareena কাপুর খান এবং সাইফ আলী খানের জুটিটি কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।